নমস্কার বন্ধুরা, Mohona ranna Ghar আজকে একটা দারুণ আচারের recipe নিয়ে এসেছি। আজকে দেখাবো তোমাদেরকে আমলকির আচার বানানো। এর আগে তো অনেক রকম জিনিসের আচার খেয়েছো, জলপাইয়ের খেয়েছো, বিলতি আমড়ার খেয়েছো, তেঁতুলের খেয়েছো, আমের খেয়েছো। একবার আমলকির আচার বানিয়ে খেয়ে দেখবে কতটা অসাধারণ খেতে হয়। তো এই আমলকিটাকে আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নেবো আর এই গোটাটাকে সেদ্ধ করে নেবো গ্যাসেতে খুব ভালো করে। আমলকিগুলো দেখো সেদ্ধ করে নিয়েছি আমি, খুব বেশি সেদ্ধ নয়। এবার এই বীজগুলোকে আমি ছাড়িয়ে নেব। এই যে আমলকির যে শিরাগুলো আছে, এই শিরাগুলো কিন্তু নিজে নিজেই ভেঙে যাবে আর কি। আমি মাঝখান দিয়ে এভাবে ফালি করব আর দেখো বীজটাকে এইভাবে আমি তুলে নেব। এটা হাত দিয়ে করলেই হবে, এটা কোনো বটির সাহায্য লাগবে না, এইভাবে তুলে নিতে হবে। আর এই আচারটা বানাবার জন্য যে মশলাগুলো নিচ্ছি সেই মশলাগুলো তোমাদের দেখিয়ে দিই। এখানে শুকনো লঙ্কা আছে তিনটে, গোটা জিরে আছে, এখানে দারচিনি আছে এক টুকরো, দুটো এলাচ আছে, কয়েকটা গোলমরিচের দানা আছে, ছোটো চামচের এক চামচ ধনে গোটা আছে আর মৌরি গোটা আছে। এগুলোকে আমি শুকনো কড়াইতে ভেজে গুঁড়ো করে নেব। গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে আমি 250 গ্রাম গুড় দিয়ে দিয়েছি। এই গুড়টা ভালো করে আমি জাল দিয়ে নেব। গুড়টা দেখো ফুটে আসছে। যে আমলকিগুলো আমি সেদ্ধ করে রেখেছি ওই আমলকিগুলো এই গুড়ের মধ্যে দিয়ে দেবো। কিছুটা আমলকি ভেঙে নিয়েছি আর কিছুটা গোটা রেখেছি। তোমরা চাইলে পুরোটাই কিন্তু গোটা রাখতে পারো, মুখগুলো অল্প করে একটু ছাড়িয়ে দিতে পারো, তাহলে ভেতরে নুন ঝাল মিষ্টিটা ঢুকে যাবে পুরো। এবার এটাকে আমি খুব ভালো করে জাল দিয়ে নেব। এটা দেখো ফুটছে। এবার এর মধ্যে আমি স্বাদ অনুযায়ী নুন দিয়ে দেবো। যে মশলাগুলো আমি ভেজে রেখেছিলাম গোটা মশলাগুলো, ওইগুলো মিক্সিতে আমি গুঁড়ো করে নেব। আচারটা আমার পুরো তৈরি হয়ে গেছে দেখো। আর গুড়ের যে অনেকটা ঝোল ভাব ছিল সেটাও কিন্তু একদম মাখা মাখা হয়ে গেছে। আর এই আমলকির মধ্যে রসটাও পুরো টেনে নিচ্ছে। এবার গ্যাসটা আমি বন্ধ করে দেবো। আর বন্ধ করার পরে যে আমি গোটা মশলাগুলো ভেজে রেখেছিলাম ওই ভাজা মশলাটা আমি গুঁড়ো করে নিয়েছি মিক্সিতে, আর ওটা আমি দিয়ে দেবো। এবার একবার নেড়ে চেড়ে নেব। আর এখন কড়াইতেই ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো। এটা ঠান্ডা হয়ে এসছে, এবার আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব। এই আচারটা এত সুন্দর খেতে হয় বন্ধুরা যে না করে খেলে বিশ্বাসই করবে না। যদি তোমাদের এই রেসিপিটা ভালো লাগে তাহলে ভিডিওটাতে একটা লাইক করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর কমেন্ট করে জানাবে। আমি কিছু আমলকি হাতে করে টুকরো করে নিয়েছি আর কিছু আমলকি কিন্তু গোটায় রেখেছি। গোটাটাও কিন্তু তোমরা রাখতে পারো, খুব ভালো লাগবে গোটাটাও থাকলে।